আমি বাড়ি যাব তো একটু ঘোরার জন্য। তো এখন আমি বাস থেকে বের হচ্ছি। তো আমি এখন নামতেছি বাইরের নিচে, তো একটু ঘোরাঘুরি করি করবো, আপনাদেরকে দেখাবো সব কিছু। তো চলেন আপনাদেরকে একটু দেখাই আমি কি কোথায় যাই, কি করি, সবাই ভিডিওটা দেখেন। বন্ধুরা, আমি এখন নিচে নামে গেছি বাসার থেকে, তো এখন বাইরের দিকে যাব। তো দেখেন আমি রাস্তা রাস্তার সামনে আছি। তো সবাই দেখেন ভিডিওটা কেমন, আমি কোথায় যাই। বন্ধুরা, আমি এখন ফেনী টাঙ্ক রোড আছি। তো সবাই দেখেন ফেনী টাঙ্ক রোডটা কেমন, আপনাদেরকে দেখাই সব। বন্ধুরা, আমি এখন আছি ফেনী রেল গেট সামনে আছে এখন। তো ওদিকে পানের বাজার যাবো, একটু পান নিব। তো চলেন দেখেন।
সামনে দিয়ে একটু একটু ঠেলা দেন, এই দিক দিয়ে একটু ঠেলা দেন। কোনটা?
বালাটা দেন না ছোট করে।
ভিতরে।